আর যারা মনে করতেছেন জীবনে আর আওয়ামী লীগ আসবে না এই নামে না আসলেও এই নেতৃত্ব আসলে আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে রাজনীতি কিন্তু এই দেশে আসবে ওই যে গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদ সমাজতন্ত্র এই রাজনীতি কিন্তু আসবে এটা হতে কিন্তু নিশ্চিহ্ন হবে না এটার পিছনে মানুষ থাকবে সময়ে অবশ্যই আমিও দাবি করছি ইলেকশনের সময় একটা তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার থাকতে হবে তারা এখন আর নিরপেক্ষ না তাহলে ডক্টর ইউনুস সরকারকে পদত্যাগ করে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার হতে হবে এমন যদি তারা এই নিজেদেরকে নিরপেক্ষ পজিশনের সঠিকভাবে রাখতে বা নিতে না পারে তাইলে তাই হলো আমাদের কথা মানে কিভাবে আপনারা বুঝবেন যে নিরপেক্ষ পজিশনে সঠিকভাবে নিচ্ছেন বা নিচ্ছেন না এভাবে বুঝবো যারা বলে নাওর নেবার মন্ত্রিসভায় থাইকা একত্রিশে ডিসেম্বরের আন্দোলন সংগ্রাম বা ওই যে ডিক্লারেশন কে নাও নেবার বলে যারা পোস্ট দেয় মেসেজ দেয় তারা সরকারে থাকলে তো নাও নেবার হবে কাজে তারা থাকতে পারবে না এরা হলো যে এই কথাটা গুলা বলছে সে হলো বেআ ছোট মুখে বড় কথা আসলে এটা সত্য নয় আর দেশে গণতন্ত্র চাইলেই ভোট চাইলেই ভারতের দালাল একটা কথা খুব সুজা ভারতের দালাল বড় যে ভোট চায় তাড়াতাড়ি সে হইলো ভারতের দালাল এবং এইটা শত মুখে বলা হয় আমি আপনাকে বলি যে আপনি আমার সাথে ইন্টারভিউ করতেছেন এইরকম ধরনের ফেসবুক ইন্টারভিউ সমস্ত কিছু ইলেকট্রনিক্স মিডিয়াগুলা একটা দল এবং তাদের বর্তমানে এবং পূর্ববর্তী ক্যাডাররা দখল করে বসে আছে কিভাবে বসে আছে আমি জানেন কিন্তু বসে আছে এই সব এই মোবাইল খুললে পড়ে এই সব কথা ছাড়া ওই যে ছেলেদের এবং এই ছেলেদের কথা আমি কি বলবো এরা কতকে রাজে এদের জন্ম কারো 71 শুনে হয় এরপর অনেক পরে হইছে এরা লাবে লোভে। এই কথাগুলো বলে এবং এদের কথাগুলোর মধ্যে মারাত্মক ধরনের বিয়াদদবি আছে যা আইলরে ভাই কলির কাল ছাগলের সাথে বাগের কাজ এইসব ছেলেপলের কথার উত্তর আমাকে দিতে হবে আমি ফজলুর রহমান এটা আমি মনে করি তারা যা ইচ্ছা তা বলতে পারে এরা স্বপ্ন দেখতাছে এরা এবং এই স্বপ্নটা তাদের দুঃস্বপ্ন হয়ে যেতে পারে জাফর উল ইসলাম আলমগীর কথা কি বলল তারা উত্তর কি দিল আমি একটা সুষ্ঠু নির্বাচন একটা নিরপেক্ষ সরকার চাইলে পরে তারা বলতে তারা ওয়ান ইলেভেনের দিকে যাচ্ছে ওয়ান ইলেভেনের সময় ওর বয়স কত ছিল ওয়ান ইলেভেন হইসার সাত সনে দুই হাজার পঁচিশ সন কত বছর হইল আপনি আঠারো বছর এই ছেলের বয়স তেইশ বছর তখন তার বয়স কত ছিল আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে না এইভাবে বাংলাদেশটাকে ধ্বংস করা হচ্ছে আপনি দেখেন এই সমন্বয়টা চুরি করতে গিয়ে ধরা পড়তেছে ব্ল্যাক মার্কেটিং করতে গিয়ে ধরা পড়তেছে বর্ডারে মাল পাস করতে গিয়ে ধরা পড়তেছে এবং এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে গ্রামে গ্রামে কেউ জানে না যে এই ছেলেটা কোনোদিন পলিটিক্স করতো হ্যাঁ কার ছেলে কার ভাই কেউ জানেন হঠাৎ করে গিয়ে ইউনো সবের সামনে গিয়ে বসলো এই যে আমার কাগজ আছে আমি সমন্বয় আপনি আমার কথা শুনতে হবে এবং ইউনো সবের শরীর কাঁপতে থাকে ও এসপি শরীর কাঁপতে থাকে ডিসির শরীর কাঁপতে থাকে দেশটা কিন্তু আপনি দূর থেকে কইতেছেন বলে বুঝতেছেন না আমি ফজলুর রহমান কিন্তু ষাট বছর পলিটিক্স করি এই দেশটা এই ধরনের একটা কালচার কালচার দিন এই দেশে ছিল ছিল হুন্ডা গুন্ডা ডান্ডার পলিটিক্স ছিল দশটা হুন্ডা বিশটা গুন্ডা চল্লিশটা ডান্ডা ইলেকশন ঠান্ডা মিশিরাইতের ভোট ছিল গুম হয়ে যাওয়ার পরিবেশ ছিল কিন্তু এই ধরনের লো কালচার দিন ছিল না ছেলেরা রাস্তা দিয়ে হাঁটে ফার্স্ট ইয়ারের পরে সেকেন্ড ইয়ারের পরে কলেজে কি আমরা সমন্বয় কই যান ডিসি সাহেবের সাথে মিটিং করতে চাই এই যে ডিসি এসপি ইউনো ওসির সাথে মিটিং করতে করতে তিনটা জেনারেশন সমন্বয় হওয়ার আশায় ধ্বংস হয়ে যাচ্ছে এখন নিজেরা নিজেরা মারামারি করতে মারামারিটা কখন হয় যখন এটার পিছনে অর্থের একটা কেলেঙ্কারি থাকে তখন মারামারি হবে নিজেদের করতে অর্থের কেলেঙ্কারি না থাকলে নিজেদের মধ্যে এই ধরনের রক্তাক্ত মারামারি হসপিটালে যাওয়ার মতো হবে তারা চার কোটি টাকা দামের গাড়ি চালায় পাঁচই আগস্টের পরে তারা পঁচিশটা গাড়ি নিয়ে এক জায়গাতে যায় তারা এক জায়গাতে গেলে সিআশিটা গেট হয় এই যে কালচার শুরু হয়েছে বনাম মেধা জায়গা থেকে এখন তদবির বনাম মেধা এই জায়গাটার একটা একটা আরেকটা নতুন সংকটের জায়গা বা পুরনো সংকটেরই চলমান একটা প্রক্রিয়ায় যদি চলে তাহলে সেটি দুর্ভাগ্যজনকই বটে আপনার কাছে আরেকজন সমন্বয়ক তার একটা বক্তব্য সম্পর্কেও একটু জানতে চাই তিনিও ফেসবুকে পোস্ট দিচ্ছে বিএনপির বিষয়ে উল্লেখ করে অনেকগুলো পোস্ট দিয়েছেন মেনে একাধিক পোস্ট দিয়েছেন একটি অবশ্য নাম না উল্লেখ করে মানে বিএনপির নাম না উল্লেখ করে তিনি লিখছেন যারা আগে আন্দোলনের ডাক দিয়ে মাঠ থেকে সরে যেত তারাই এখন আতাতের রাজনীতি করছে ভারত নির্ভর কূটনীতির মাধ্যমে আওয়ামী পুনর্বাসন চাচ্ছে দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় কার সাথে কে ব্যবসা করেছে আর কার গ্রেফতারের পর কার জন্য কে তদবির করেছে এই খবর আমাদের কাছে আছে তাদের কাছে যেই খবর আছে এই বিষয় কি আপনারা চিন্তিত যে এই কথাটা গুলো বলছে আর এই দেশে গণতন্ত্র চাইলেই ভোট চাইলেই ভারতের দালাল একটা কথা খুব সোজা ভারতের দালাল যে ভোট চায় তাড়াতাড়ি সে হইলো ভারতের দালা এবং এইটা শত মুখে বলা হয় আমি আপনাকে বলি এই যে আপনি আমার সাথে ইন্টারভিউ করতেছেন রকম ধরনের ফেসবুক ইন্টারভিউ সমস্ত কিছু ইলেকট্রনিক্স মিডিয়াগুলো একটা দল এবং তাদের বর্তমানে এবং পূর্ববর্তী ক্যাডাররা দখল করে বৈশাখ কিভাবে আছে আমি জানি না কিন্তু বৈশাখ এইসব এই মোবাইল খুললে পরে এইসব কথা ছাড়া ওই যে ছেলেদের এবং এই ছেলেদের কথা আমি কি বলবো এরা কর্তৃক রাজ এদের জন্ম কারো একাত্তর সনে হয় এর এরপর অনেক পরে হইছে। এরা লাভে লোভে এই কথাগুলো বলে এবং এদের কথাগুলোর মধ্যে মারাত্মক ধরনের বিয়াদ্যবি বিয়াস। মারাত্মক ধরনের আমি এইভাবে একটা জাতি চলতে পারে সব যারা ওই দলটা করছে বা ওই দলের সঙ্গে এক সময় যুক্ত ছিল তারা যে কথাবার্তা বলে আল্লাহ জানে এদেরকে এদের রাজনৈতিক দল কথা শেখায় না কেন কথা বলা শেখায় নাই কেন আদব শেখায় নাই কেন ইউনুস সাহেবের উপরে মানুষ যে আশা করেছিল যে উনি অনেক কিছু করতে পারবেন দেশে এবং দুনিয়াতে এই দেশ একদম ভরিয়ে দিতে পারবেন সবকিছু মিলিয়ে সমৃদ্ধিতে ভরিয়ে দিতে পারবেন এখন দেখা গেল ওই গ্রামে একটা কথা আছে এক বউ সাল্লামামি চাউল খাওয়ানোর ডরে এখন দেখি আরেক বউ ধানে চাউলে দিলে তার নাম আগের সরকারের সময়ে যে বাজার মূল্য ছিল এখন বাজার মূল্য শুনলে মাথায় এমন ব্যথা ধরে ঔষধ কিনতে গেলে সেই ট্যাবলেটের দাম শুনলে আরো ডাবল মাথা এবং এই দেশে কোনো আইন শৃঙ্খলা নাই কোনো ধরনের নেতৃত্ব নাই কোনো ধরনের বিপদে পড়লে আপনি কোথায় যাবেন কার কাছে বলবেন সেটা নাই সবার মরালিটি ধ্বংস হয়ে গেছে বিশেষ করে পুলিশ একটা মামলা নিতে একটা ধমক দিলে পরে পুলিশের এমন একটা অবস্থা যেটা আপনি কল্পনা করতে পারবেন সিভিল প্রশাসন কোথায় কিভাবে আছে এটা আমার এই সাতাত্তর বছরের জীবনে এই ধরনের সিভিল প্রশাসন আমি দেখি আমি যে কারণে কথাটা বলছি এর মধ্যে আবার দেখা যাচ্ছে তিনজন আমাদের ছাত্র নেতা যারা ছিলেন তারা এখানে উপদেষ্টা হয়েছে তারা ভিতরে এবং বাহিরে দুই জায়গাতে খেলার চেষ্টা করছে তারা ফুটবলও খেলে আবার ক্রিকেটও খেলে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিভিন্ন ব্যাপারে উৎসাহিত করে রাজনৈতিক দল গঠন করার তাদেরকে উৎসাহিত করে আবার নিজেরা এখানে মন্ত্রিত্ব করে এবং সমস্ত মন্ত্রণালয়গুলো তারা মূল মন্ত্রণালয়গুলো তারা দখল করে বসে আছে বিশেষ করে লোকাল গভর্নমেন্টের মতো একটা মন্ত্রণালয় একজন বাচ্চা মানুষ দখল করে এত ব্যাপক একটা এবং তারা সবকিছু কন্ট্রোল করার চেষ্টা করতেছে অর্থাৎ আগামী দিনে রাষ্ট্র কুকিগত করার জন্য সরকারের ভিতর থেকেই খেলাটা শুরু হয়েছে ডক্টর ইউনুস তিনি আগেই বলেছেন যে মানে সংস্কার এবং নির্বাচন পঁচিশ সালের শেষে বা ছাব্বিশের মাঝামাঝি একটা সময়সীমা দিয়েছেন এর আগেও তিনি বলেছেন আবার তেইশে জানুয়ারি বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মালিনেও তিনি গিয়ে বলছেন যে জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে তারা অল্প নাকি বড় ধরনের সংস্কার চান বড় ধরনের সংস্কার করে ছাব্বিশের মাঝামাঝি আর ছোট সংস্কার করতে বছরের শেষ নাগাদ লাগবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলছেন যে ন্যূনতম সংস্কার করে নির্বাচন চান তো এই বিষয়গুলো কেন আপনারাও রোডম্যাপ দেন না সরকারের পক্ষ থেকেও আসলে সেটি এখনো আসে নাই যে অল্প কিছু সংস্কার বলতে সরকার কি বোঝাচ্ছে আর আপনারা ন্যূনতম সংস্কার বলতে আসলে কি বোঝাচ্ছেন সেই সংস্কারটা করতে কতদিন লাগবে সেই রোডম্যাপটা আপনারাও কেন দেন না দুইটা শব্দ এখন ভীতিকর ব্যাপার হয়ে দাঁড়াইছে বাংলাদেশের মানুষের কাছে একটা হলো সংস্কার আর একটা হইল সমন্বয় এটা ভীতিকর ব্যাপার আপনি আপনি প্রমাণ পাবেন আমার বোন শারদিনীদিন আপনি একদিন এই সঙ্গে আমার দেখা হবে কিছু দিন পরে। হইতে দেশে আসেন বানা না আসেন এইভাবে হইতে পারে কিন্তু তখন বুঝবেন আমি যে কথাগুলো বলছি এগুলো ঠিক কিনা সংস্কার এবং সমন্বয় দুইটা শব্দ এখন ভীতিকর ব্যাপার হয়ে দাঁড়াইছে সংস্কার হইলো এটা বায়বীয় শব্দ বাংলাদেশে গুহা থেকে যখন যেদিন মানুষ গুহাতে ছিল পাহাড়ের গুহাতে সেখান থেকে মঙ্গল গ্রহ পর্যন্ত যতদিন মানুষ যাচ্ছে এবং কেমত পর্যন্ত ততদিন দিন চলবে সেই সংস্কারের কথা বাহানা করে এখন আমি বলবো বাহানা আগে এটা বলতাম না সংস্কারের বাহানা নির্বাচনকে প্রলম্বিত করিয়া ক্ষমতার তুল তুলে আসনে থাকার ময়ূর সিংহাসনে থাকার জন্য ইনুস সাহেব যদি স্বপ্ন দেখে তাহলে আমাকে বলতে হবে ধরনের তুমি দ্বিধা হও আমি মাটির নিচে ঢুকে যাই কারণ ইনু সাহেবকে আমি একজন প্রধানমন্ত্রীর মতো মনে করি না আমি মনে করি দশজন প্রধানমন্ত্রী যত উঁচু তার চেয়ে উনার হাইট অনেক বেশি কিন্তু উনিও যে এই জায়গাতে এসে পড়বেন এটা এসে পড়েন যদি তাইলে আমার দূর নির্বাচনটা কবে হবে বলে আপনারা মনে করছেন আমার দল বলছে জুলাই আগস্টে নির্বাচন হওয়া উচিত আমিও মনে করি জুলাই আগস্টে কারণ জুলাই আগস্টে হইলেও কত তারা এক বছর তাদের বয়স এক বছর তিন মাসে যদি তত্ত্বাবধায়ক সরকার ইলেকশন করতে পারে বারো মাসে কেন অন্তর্বর্তীকালীন সরকার ইলেকশন করতে পারবে না যেখানে নির্বাচন কমিশন ডেইলি বলতেছে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত কালকেও বলছে বরিশালে গিয়া নির্বাচন কমিশনার যে আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত তারা এত সময় নিবে কেন আর এটা জুলাই আগস্টে হইতে পারে আমার দল যেটা বলছে আমি তো আর বাইরে যাবো না এখানে আসলে সেনাবাহিনীর কোনো ভূমিকা কি আপনি দেখেন সেনা প্রধানের কাছ থেকে আমরা আরও আগেই শুনেছিলাম আঠারো মাসের একটা সময় আপনি কি কোনো ভূমিকা দেখেন নির্বাচন কবে হবে কিভাবে হবে সে তার তার উপরে সেনাবাহিনীর কোনো ভূমিকা সেনাবাহিনী তেহত্তর সালের ইলেকশন থেকে ভূমিকা রাখা শুরু করে তেহত্তর সাল থেকে সেনাবাহিনী ভূমিকা রাখা সব ইলেকশনে সেনাবাহিনীর ভূমিকা আছে সেনাবাহিনী অস্বীকার করতে পারে আমি আমার বইয়ে কথাগুলো লিখে গেছি সেনাবাহিনী কিভাবে কিভাবে ভূমিকা রাখছে আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন আগামী দিনেও সেনাবাহিনীর ভূমিকা থাকবে কারণ তারা আমাদের সার্বভৌমত্বের প্রতি তবে ভূমিকাটা যদি দেশের পক্ষে হয় নিরপেক্ষ হয় মানুষের পক্ষে হয় দিস ইজ এবং তা থাকবেই এটা আমি অস্বীকার জি জি আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন সেনাবাহিনী আমার সার্বভৌমত্বের দেশের সার্বভৌমত্বের প্রতীক তেহত্তর সাল থেকে ইলেকশনে তাদের ভূমিকা ছিল এবং আগামী যে কোন ইলেকশনে তাদের ভূমিকা থাকবে তবে সেই ভূমিকাটা হতে হবে নিরপেক্ষ এবং দেশের পক্ষে আপনি কি মনে করেন সেই ভূমিকায় সেনাবাহিনী আছে আমার মনে করায় কিছু আসে যায় না থাকা উচিত বলে আমি মনে করি সেনাবাহিনী কোন পক্ষে যাওয়া ছোট করছে জামাত মুক্তিযুদ্ধের সময় রাজাকার সৃষ্টি করে দেশের সমস্ত বুদ্ধিজীবীকে হত্যা করছিলেন তারা হলে হত্যাকারী ছিল মুক্তিযুদ্ধের সময় আলবত রাজাকার তারা যদি মনে করে সেনাবাহিনীর সঙ্গে নিজেদেরকে তুলনা করবে তাহলে সেনাবাহিনীকে তারা ছোট করছে এবং সেনাবাহিনীরা প্রতিবাদপত্র দেওয়া উচিত বলে আর মনে করি যে আমাদের কাছে যে তোমরা এটা কি বলছো কিন্তু তাদের সাথে তো আপনারাও জোট করেছিলেন তার জন্য কি আপনারাও আফসোস করেন যে যাদের কথা বলছেন যে তারা একাত্তরে তাদের ভূমিকাটাতে সাথে আপনাদের দীর্ঘদিনের জোট ছিল বোন আমি দুই হাজার ছয় সনের পরে বিএনপিতে যোগদান করছি কাজে আমায় আমি ছিলাম না এইসবের মধ্যে দুই হাজার জহর বিএনপিতে কেউ যায় না কেউ বিএনপিতে যোগদান করে না বিএনপি থেকে পালা যায় তখন গিয়ে আমি বিএনপিতে গেছি ছয় পরে বিএনপির ক্ষমতা কাজে আমার এই কথা জিজ্ঞাসা করে কিন্তু আপনার দল কি তাহলে ভুল করেছে বলে আপনি মনে করেন মানে আপনি তো এই রেকর্ড দেখেই আপনি বিএনপিতে যোগ দিয়েছেন আমি কত এই প্রশ্নটার উত্তর আমি দেব না তবে এইটা বলবো দল কি কারণে কি করেছে যারা স্মৃতি নির্ধারণে তারা বলতে পারছে স্থায়ী কমিটি এবং আমাদের নেতৃত্ব জনার তারেক রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা যে এই ব্যাপারে আমি উত্তর দিতে চাই